বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আমাদের এই গ্রামের যে রংধনু সমাজ কল্যাণ যুব সংসদ কর্তৃক যে সংগঠনটি, সেই সংগঠনের মূল উদ্দেশ্য হচ্ছে সুশীল সমাজ গড়ে তোলা এবং সমাজে কোনো অনৈতিক কাজ থাকবে না, সবাই যাতে কাঁধে কাঁধে কাঁধ মিলিয়ে সবাই একে অপরের সাথে হাসি আনন্দে সবাই সমান অধিকার ভোগ করে চলতে পারে, এই গ্রামের এই সংগঠনের মূল লক্ষ্য উদ্দেশ্য। সংগঠনের কোনো স্বার্থ নেই, নিঃস্বার্থভাবে কাজ করে যাচ্ছে এবং যে কোনো লোক দূর দূরান্তে থেকে এসেও এই আমাদের এই গ্রামে স্বাধীনভাবে চলাফেরা করার অধিকার আছে, থাকে। এখন আমাদের গ্রামের বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, উনি বাজার পরিচালনার দায়িত্বে আছেন এবং এই সংগঠনেরও উনি অন্যতম সদস্য, উপদেষ্টা। থেকে জানতে চাই, বারিচা রংধনু সমাজ কল্যাণ যুব সংসদ কর্তৃক যে আয়োজিত যে মেলাটি, এটা মানুষের জন্য যে সুশীল সমাজ গঠনের যে এই মেলা থেকে কতটুক পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, তিনি সবার উদ্দেশ্যে কিছু কথা বলবেন।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহ তাআলার। বারিচা রংধনু সমাজ কল্যাণ যুব সংসদ আয়োজিত আজকে এই মেলার, আমি মনে করি যে বারিচা রংধনু সমাজ কল্যাণ যুব সংসদ এটা শুধু জনগণের কল্যাণে, যারা একদম রাজনীতি মুক্ত, এই সংগঠনে যারা জড়িত একদম ভদ্রলোক, এরা অরিজিনালি রাজনীতি মুক্ত, গ্রামের ভালো সন্তান যারা, তারা এই সংগঠনে আসে এবং ভালো কাজ করে, মাদকের বিরুদ্ধে কাজ করে। মাদক মানে রংধনুর নামটা শুনলেই যেন মাদকের যারা জড়িত, মাদকের সাথে যারা সরাসরি জড়িত, তারা আতঙ্কে পড়ে যায়। রংধনু মানেই মাদকের আতঙ্ক। আমি দীর্ঘ 30 বছর যাবৎ দেখে যাচ্ছি এই রংধনু মাদকের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে যাচ্ছে। অনেক বাড়িঘর পুড়ছে, অনেক মানুষের অন্যায়ের প্রতিবাদ করেছে। এই রংধনু মানেই অন্যায়ের প্রতিবাদ, রংধনু মানেই ভালো কাজ, রংধনু মানেই গ্রামের ঐক্য, রংধনু মানেই মানুষের সমাজে ভালো কাজ করা। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।